এখন আপনারা ভোটার কার্ডের যাবতীয় কাজ আধার অথেন্টিকেশন ছাড়াই করতে পারবেন। অর্থাৎ বর্তমানে আপনারা দেখেছেন ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলে কিন্তু আধার অথেন্টিকেশনের প্রয়োজন পড়ছে। কিন্তু আজকে আপনাদের এমন একটি পদ্ধতি দেখাবো যে পদ্ধতির মাধ্যমে কোনো রকম আধার অথেন্টিকেশন ছাড়াই আপনি ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন, অনলাইন থেকে কোনো রকম ওটিপি ছাড়া votercard_download করতে পারবেন, পাশাপাশি PAN card, Aadhaar card, ration card এই সমস্ত গভর্নমেন্টের যাবতীয় কাজও কিন্তু আপনি একটি পোর্টালের মাধ্যমেই করতে পারবেন। যদি আপনার সাইবার ক্যাফের ব্যবসা থাকে বা যদি আপনি সাইবার ক্যাফের দোকান চালান, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো যে পোর্টালের থেকে আপনারা গভর্নমেন্টের বিভিন্ন কাজ করতে পারবেন, সেখানে দেখতে পাচ্ছেন আধার সার্ভিস রয়েছে, প্যান কার্ডের সার্ভিস রয়েছে, ভেহিক্যাল সার্ভিস রয়েছে অর্থাৎ গাড়ির বিভিন্ন কাজ রয়েছে, রেশন কার্ড সার্ভিস রয়েছে, ভোটার কার্ড যেটা বর্তমানে প্রত্যেকেরই প্রয়োজনীয় সেটা হলো ভোটার কার্ডের বিভিন্ন সার্ভিস রয়েছে। ভোটার কার্ডের সার্ভিস বলতে mobile number link, original voter card download অর্থাৎ পিডিএফ ডাউনলোড, পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল ভোটারের অ্যাডভান্স পিডিএফ সমস্ত কাজ আপনারা করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু এখানে আরও অপশন রয়েছে farmer service, electricity bill service, পরবর্তী জন আধার সার্ভিস, এইরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আপনি ঘরে বসেই করতে পারবেন। তো এই পোর্টালে কাজ করতে হলে এই পোর্টালে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু অফিসিয়াল এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন, দেখতে পারবেন এই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন। এবার এখানে প্রথমে যেটা করতে হবে সেটা হলো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, অর্থাৎ অ্যাকাউন্ট তৈরি করার জন্য এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী রেজিস্ট্রেশনের একটি পেজ আপনার সামনে ওপেন হবে। পেজ আসার পর প্রথমে আপনারা নাম দেবেন, নিজের নাম দেবেন, দেওয়ার পর শপ নেম, যদি আপনার দোকান থাকে সেক্ষেত্রে দোকানের নাম দিতে পারেন অথবা আপনি নিজের নামও লিখতে পারেন। লেখার পর পেয়ে যাবেন ইউজার টাইপ। তো এখান থেকে রিটেইলার, ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার কোনটা আপনি নেবেন সেটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। রিটেইলার হলে রিটেইলার, ডিস্ট্রিবিউটার হলে ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার হলে মাস্টার ডিস্ট্রিবিউটার। কোন ইউজারটা আপনি নেবেন সেটা আপনি এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি একটি পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করবেন। পাসওয়ার্ড দেওয়ার পর ইমেল অ্যাড্রেস দেবেন, দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সমস্ত কিছু ফিল আপ করে সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে যাওয়ার পর আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আপনি যখনই অ্যাকাউন্ট তৈরি করবেন তারপরেই কিন্তু আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ডটা পাঠিয়ে দেওয়া হবে। এইবার দেখতে পাচ্ছেন এখানে আপনারা বিভিন্ন অপশন পাচ্ছেন, যেমন ড্যাশবোর্ড, প্রিন্ট মেসেজ, ওয়ালেট, আপনার ওয়ালেটে ব্যালেন্স কত রয়েছে, my account, complain এবং লগ আউট, বিভিন্ন অপশন পেয়ে যাচ্ছেন। তো প্রথমে পেয়ে যাচ্ছেন আধার সার্ভিস। তো আধার সার্ভিসে কিন্তু আপনারা অনেকগুলি অপশন পেয়ে যাচ্ছেন, যেমন ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আধার কার্ড ডাউনলোড, আধার ওটিপির মাধ্যমে আধার কার্ডের কারেকশন, এই সমস্ত যাবতীয় কাজ কিন্তু আপনারা করতে পারবেন। আধার কার্ডের বিভিন্ন কাজ আপনারা করতে পারবেন।
পরবর্তী আপনারা পেয়ে যাবেন প্যান কার্ডের বিভিন্ন কাজ। তো প্যান কার্ডের অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু পরবর্তী এরকম পেজ চলে আসবে, যেখান থেকে আপনারা অনলাইনে NSDL প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারবেন, প্যান কার্ড সার্চ করতে পারবেন। শুধুমাত্র আধার কার্ড নাম্বার দিয়ে আপনারা প্যান কার্ডটা সার্চ করতে পারবেন। এর পরবর্তী পেয়ে যাবেন প্যান ডিটেলস, অর্থাৎ আপনার প্যান কার্ডের ডিটেলস আপনি দেখতে পারবেন। যদি কোনো কারণে ভুলে যান সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনি প্যান কার্ডটা সার্চ করতে পারবেন। এর পরবর্তী রয়েছে ভোটার কার্ড, অর্থাৎ ভোটার কার্ডের যাবতীয় সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন, যেমন মোবাইল নাম্বার লিঙ্ক, অর্থাৎ ভোটার কার্ডে যদি কারো মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু শুধুমাত্র ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনার মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করলেই আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে যাবে। এটা কিন্তু 1 ঘন্টা থেকে 12 ঘন্টা পর্যন্ত টাইম লাগতে পারে, ঠিক আছে। ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক হতে 1 ঘন্টা টাইম লাগতে পারে আপনার, ঠিক আছে। শুধুমাত্র ওটিপির মাধ্যমে আপনি করতে পারবেন। পরবর্তী অরিজিনাল পিডিএফ, অর্থাৎ ভোটার কার্ডের যে পিডিএফ ই ভোটার কার্ড, সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন। পরবর্তী অরিজিনাল পিডিএফ উইদাউট ওটিপি, অর্থাৎ ওটিপি ছাড়াই কিন্তু আপনি ভোটার কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এরকম বিভিন্ন অপশন কিন্তু আপনার সামনে রয়েছে। তো এই পোর্টালে কাজ করলে কিন্তু আপনি এতগুলি সুবিধা পাচ্ছেন। তো যারা যারা এই পোর্টালে অ্যাকাউন্ট করতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে এসে নিজের নামে অ্যাকাউন্ট করতে পারেন এবং বিভিন্ন সার্ভিস আপনারা পেতে পারেন।